আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি ফারহানা জেরিন সুমা। শুরুতেই জানিয়ে দিব Jago Sports সংবাদ শিরোনাম। টি-20 নয়, খেললেন টেস্ট। লিটনের জঘন্য ব্যাটিং, তবু খুশি লজ্জাহীন শান্ত গংরা। হেরে শান্তর কণ্ঠে সেই পুরনো সুর, পুরনো আক্ষেপ নতুন করে শোনালেন অধিনায়ক। বিশ্বকাপে প্রথম হ্যাটট্রিক করেও হতবাক কামিন্স, জানতেনই না হ্যাটট্রিক করেছেন। মোহাম্মদ শামির সঙ্গে বিয়ের গুঞ্জন, মুখ খুললেন সানিয়া মির্জার বাবা। বিতর্কিত সেলফি নিয়ে ইসরায়েলপন্থীদের দাবি প্রত্যাখ্যান আফ্রিদির। দর্শক, সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম, চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। টি-20 নয়, খেললেন টেস্ট। লিটনের জঘন্য ব্যাটিং, তবু খুশি লজ্জাহীন শান্ত গংরা। 1-9-3-0, এরপর হয়তো পরিবর্তন আনতে হতো ওপেনিং জুটিতে। অস্ট্রেলিয়ার বিপক্ষে সেই পরিবর্তনটা এনেছিল বাংলাদেশ দল, কাজে আসেনি। বরাবরের মতো এই ম্যাচেও ব্যর্থ ওপেনিং জুটি। নেপালের বিপক্ষে ম্যাচের মতো আজও স্কোরবোর্ডে রান জমা হওয়ার আগে উইকেট হারায় বাংলাদেশ। তবে এর থেকে বোধহয় বেশি দৃষ্টিকটু ছিল 3 নম্বর থেকে ওপেনিংয়ে উঠে আসা লিটন দাসের ব্যাটিংয়ের ধরন। প্রথম 10 বলে গিয়ে রানের দেখা পান লিটন। প্রথম বাউন্ডারি মারেন নিজের খেলা 15 নম্বর বলে। সব মিলিয়ে আন্টিগার ব্যাটিং সহায়ক পিচে টেস্ট মেজাজের ব্যাটিংয়ে 25 বলে 16 রান করে আউট হন তিনি। ওখানে ম্যাচের শেষ লেখা হয়ে যায়। টেনে টুনে স্কোরবোর্ডে 140 রান জমা করতে পারে বাংলাদেশ। এই উইকেটে যা মোটেও লড়াইয়ের জন্য যথেষ্ট নয়। এমন ব্যাটিংয়ের পরে অধিনায়কের সমর্থনের হাত কাঁধে পাচ্ছেন লিটন। বরং পাওয়ার প্লে শেষ করে আশায় লিটনের ব্যাটিংয়ে কতটা খুশি সে কথা শোনালেন নাজমুল হোসেন শান্ত। শুরুর দিকে একটু দেখে খেলার পরিকল্পনা ছিল। আগের ম্যাচগুলোতেও ওরকম ভালো শুরু করে পাচ্ছিলেন না। 6 ওভার কিভাবে উইকেট হাতে রেখে শেষ করতে পারি এই পরিকল্পনা ছিল। আমাদের পরিকল্পনা অনুযায়ী শেষ করতে পেরেছে। আর একটু ভালো হতে পারত, তবে আমরা খুশি ছিলাম। লিটনের পাশে দাঁড়াতে উইকেট টপকে ঢাল বানালেন বাংলাদেশ অধিনায়ক। সাথে এটাও বলবো, শুরুর দিকে উইকেট স্লো ছিল, খুব যে বল ব্যাটে আসছিল তা না, তবে সেট ব্যাটার থাকা খুব জরুরি ছিল। অনেক যদি কিন্তু টেনে লিটনকে না হয় সমর্থন দিলেন নাজমুল। কিন্তু ব্যর্থতার খোলসে আটকে থাকা টপ অর্ডার। দীর্ঘদিন পর নাজমুল রানের দেখা পেয়েছেন যদিও, তবে প্রথম 3 ব্যাটারের বাকি দুজন ছন্ন ছাড়া। কেন সবকিছু ঠিক হচ্ছে না এর উত্তর জানা নেই খোদ অধিনায়কের। কেন পারছি না এটা তো বলা মুশকিল। আমার কাছে মনে হয় সবার সামর্থ্য আছে, সবাই অতীতে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় করে দেখিয়েছে। কেন হচ্ছে না এই প্রশ্নের উত্তর আমার কাছেও নেই। সবাইকে যার যার স্বাভাবিক খেলা খেলার স্বাধীনতাও দেওয়া আছে, কোনো কারণে হচ্ছে না।
টি-20 বিশ্বকাপের সুপার এইটের খেলায় শক্তিশালী অস্ট্রেলিয়ার কাছে ডিএলএস পদ্ধতিতে 28 রানে হেরেছে বাংলাদেশ। তবে এটা ভাবার মোটেও কারণ নেই যে অজিরা বৃষ্টির কারণে কপাল গুনে জিতেছে।
Grip can go to sleep.
সোজা কথায় বললে টাইগারদের ব্যাটিং বিপর্যয়ে অজিদের জয়ের পথ সুগম করেছিল আগেই। 141 রানের লক্ষ্য টপকাতে অস্ট্রেলিয়ার যে খুব একটা বেগ পেতে হয়তো না, তা দুই ওপেনার ডেভিড ওয়ার্নার ও ট্রাভিস হেডই বুঝিয়ে দিচ্ছিলেন। যে গতিতে আগাচ্ছিল অজিরা, তাতে ম্যাচটা তারা 16 থেকে 17 ওভারে জিতে যেত হয়তো, কারণ বৃষ্টিতে দ্বিতীয়বার খেলা বন্ধ হওয়ার আগে অস্ট্রেলিয়া 11.2 ওভারে 2 উইকেট হারিয়ে 100 রান তুলে ফেলেছিল। বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কণ্ঠেও তাই কম রান করার আক্ষেপটাই ঝরছে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে শান্ত বলেছেন, উইকেট একটু মন্থর হলেও ভালো ছিল, আমাদের অন্তত 170 রান করা উচিত ছিল। এদিন শান্ত ব্যাটে ধীর গতিতে হলেও রান এসেছে। 36 বলে 41 রান করেছেন তিনি। এ বিষয়ে তিনি বলেছেন, দায়িত্ব নেওয়াটা উপভোগ করি, এখন পর্যন্ত ঠিক পথেই আছি, আশা করি আরো অবদান রাখতে পারবো। আজ টপ অর্ডার রান পেয়েছে, যেটা গুরুত্বপূর্ণ ছিল। আগের কয়েকটি ম্যাচে আমরা ভুগেছি, আগের 2-3টি সিরিজ এবং এই বিশ্বকাপে বোলাররা ভালো করেছে, আশা করি তারা এটা ধরে রাখবে। বাংলাদেশের বিপক্ষে টি-20 বিশ্বকাপে ইতিহাসে নাম লিখিয়েছেন fast bowler Pat Cummins. Super এইটে দ্বিতীয় অস্ট্রেলিয়ান হিসেবে হ্যাটট্রিকের নজির গড়েছেন। সার্বিকভাবে টি-20 বিশ্বকাপের সপ্তম হ্যাটট্রিক ছিল এটি। অথচ অজি পেসারের জানা ছিল না যে তিনি হ্যাটট্রিক করেছেন। বৃষ্টি আইনে 28 রানে জেতা ম্যাচটিতে 29 রান দিয়ে 3 উইকেট নিয়ে ম্যাচ সেরা ছিলেন কামিন্স। অজি পেসারের এমনটা মনে হওয়ার কারণ থাকতে পারে, হ্যাটট্রিকটি হতে 2 ওভার লেগেছে। 18তম আর তৃতীয় ওভারের শেষ 2 বলে নেন 2টি wicket.
They beat Bangladesh 28 runs in their opening match at the Super 8 stage in Antigua.
20তম আর চতুর্থ ওভারের প্রথম ডেলিভারিতে দারুণ ছন্দে থাকা তাওহিদ হৃদয়কে ফিরিয়ে hat trick পূরণ করেছেন।
Pat Cummins was named player of the match after taking
তাতে শেষ দিকে বেশি দূর যেতে পারেনি বাংলাদেশ। 8 উইকেটে 140 রানে থেমেছে। ম্যাচের পর কামিন্স বলেছেন, আমার ধারণাই ছিল না হ্যাটট্রিক হয়েছে, বড় স্ক্রিনে দেখার পরে বিষয়টি জানতে পারি। তবে হৃদয়েরটা বড় উইকেট ছিল, তাদের রুখে দিতে পেরে ভালো লাগছে।
For the Aussies T20 World Cup. They beat Bangladesh by 28 runs in their opening match.
ভারতের অন্যতম সেরা দুই ক্রীড়া ব্যক্তিত্ব সানিয়া মির্জা ও মোহাম্মদ সামি। টেনিস দিয়ে ভারতের হয়ে বিশ্বে অনেক নাম করেছেন সানিয়া, আর ক্রিকেটে বল হাতে দীর্ঘদিন ধরেই ভারতের হয়ে খেলে আসছেন সামি। ঘরের মাঠে 2023 সালের বিশ্বকাপে হয়েছিলেন সর্বোচ্চ উইকেট শিকারী। সম্প্রতি এই দুই তারকার বিয়ে নিয়ে গুঞ্জন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বলে রাখা ভালো, এই বছরের শুরুতেই পাকিস্তানের ক্রিকেট দলের সাবেক অধিনায়ক শোয়েব মালিকের সঙ্গে বিচ্ছেদ হয় সানিয়ার। অন্যদিকে স্ত্রী হাসিন জাহানের সঙ্গে আলাদা থাকছেন সামি। এই দুই ব্যাটারটিকে এক করে সানিয়ার সঙ্গে সামির যোগসূত্র বাঁধছেন। বিষয়টি নিয়ে চর্চা যখন কেবলই বাড়ছে, তখন মুখ খোলেন সানিয়ার বাবা ইমরান মির্জা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে তিনি বলেন, এগুলো বাজে কথা। সানিয়া কখনো তার স্বামীর সঙ্গে দেখা পর্যন্ত করেনি। 2010 সালে সানিয়া মির্জার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শোয়েব মালিক। সানিয়ার সঙ্গে বিয়ে ছিল শোয়েবের দ্বিতীয়। এই দম্পতির ঘরে 2018 সালে সন্তান জন্ম নেয়, নাম রাখা হয় ইজহান মির্জা মালিক। এবছরের জানুয়ারিতে পাকিস্তানি অভিনেত্রী সানা জাভেদকে বিয়ের কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান শোয়েব। তারপরে বিচ্ছেদের ব্যাপারটি পরিষ্কার করেন সানিয়া মির্জা। পাকিস্তানের সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদিকে নিয়ে যুক্তরাজ্য ভিত্তিক একটি ইসরায়েলপন্থী গোষ্ঠীর দাবি প্রত্যাখ্যান করেছেন। ওই গোষ্ঠীর দাবি ছিল, শহীদ আফ্রিদি হামাসের হাতে বন্দী ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবিতে তাদের আহ্বানে একাত্মতা প্রকাশ করেছেন। ইসরায়েলপন্থী গ্রুপটি তাদের দুই সদস্যের সঙ্গে শহীদ আফ্রিদির ছবি পোস্ট করে ওই দাবি করেছিল। এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। তারা ছবিটি দিয়ে ক্যাপশনে অনেকটা এরকম দিয়েছিল, আফ্রিদি গত রোববার ম্যানচেস্টারে আমাদের NWFOর নজরদারিতে জিম্মিদের মুক্তির জন্য আমাদের আহ্বানের জন্য তার সমর্থনের প্রস্তাব দেওয়া বন্ধ করে দিয়েছেন। আপনার সমর্থনের জন্য ধন্যবাদ শহীদ। তাদের দাবির জবাবে আফ্রিদি তার অফিসিয়াল এক্স হ্যান্ডেলে লিখেছেন, কল্পনা করুন ম্যানচেস্টারের একটি রাস্তায় হাঁটছেন এবং তথাকথিত ভক্তরা সেলফির জন্য আপনার কাছে আসছেন। আপনি তাদেরকে ছবি তোলার সুযোগ দিতে বাধ্য। কিছুক্ষণ পর তারা এইটিকে ইহুদিবাদী সমর্থনের কিছু রূপ হিসাবে আপলোড করে দেয়। ইসরায়েলের নর্থ ওয়েস্ট ফ্রেন্ডস অফ ইসরায়েলের দাবিগুলোকে অবিশ্বাস্য বলে অভিহিত করে সাবেক এক ক্রিকেটার নেটিজেনদের উদ্দেশ্যে বলেন, সোশ্যাল মিডিয়াতে আপলোড করা সবকিছু বিশ্বাস করবেন না। ফিলিস্তিনের নিরাপরাধ মানুষের কষ্ট সত্যিই হৃদয় বিদারক। এভাবে ম্যানচেস্টারে শেয়ার করা যে কোনো ফটো বা অ্যাসোসিয়েশন মানুষের জীবন ঝুঁকির মধ্যে থাকা যে কোনো পরিস্থিতির জন্য আমার সমর্থনকে প্রতিফলিত করে না। আমি সারা বিশ্ব থেকে ভক্তদের সঙ্গে ছবি তুলি এবং এই পরিস্থিতিও আলাদা ছিল না। আমি শান্তির জন্য প্রার্থনা করি, আমি এই যুদ্ধের অবসানের জন্য প্রার্থনা করি, আমি স্বাধীনতার জন্য প্রার্থনা করি, যোগ করেন শহীদ আফ্রিদি। দর্শক, যাবার আগে জানিয়ে দিব শিরোনামগুলো আরো একবার। টি-20 নয়, খেললেন টেস্ট। লিটনের জঘন্য ব্যাটিং, তবু খুশি লজ্জাহীন শান্ত গংরা। হেরে শান্তর কণ্ঠে সেই পুরনো সুর, পুরনো আক্ষেপ নতুন করে শোনালেন অধিনায়ক। বিশ্বকাপে প্রথম হ্যাটট্রিক করেও হতবাক কামিন্স, জানতেনই না হ্যাটট্রিক করেছেন। মোহাম্মদ সামির সঙ্গে বিয়ের গুঞ্জন, মুখ খুললেন সানিয়া মির্জার বাবা। বিতর্কিত সেলফি নিয়ে ইসরায়েলপন্থীদের দাবি প্রত্যাখ্যান আফ্রিদির। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।